আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো গতকালকে ক্যাপসার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আর আজকে পুরোপুরি রেসিপিটা আপনাদের কাছে নিয়ে আসলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, কত জর্জরে এবং কত পারফেক্ট হয়েছিল রাইসগুলো। আশা করি এভাবে বানিয়ে ট্রাই করবেন। চলুন এবার শুরু করা যাক। এই পর্যায়ে আমি প্রথমে আমি চাউলটা বানিয়ে নেব। ক্যাপসার যে চাউলটা এটা বানিয়ে নেব। সর্বপ্রথম ক্যাপসার চাউলটা বানাবো। বানানোর জন্য আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম একটু ঘি এবং তার সাথে অ্যাড করে নেব সাদা তেল। তারপর আমি দেখেন কিছু গরম মশলা অ্যাড করেছি, আস্তা গরম মশলা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি এবং এটার সাথে ছিল জয়ত্রী। এই পর্যায়ে আমি এটাকে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিউবস করে রেখেছিলাম, ঠিক সেমভাবে আপনারা এভাবে পেঁয়াজগুলো কিউবস করে নেবেন। আর এইভাবে পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত কুক করে নেবেন। এইভাবে সুন্দরভাবে কুক করবেন। এই পর্যায়ে আমি আমার পেঁয়াজগুলো প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, ঠিক সেম কালারটা পর্যন্ত আপনারা পেঁয়াজগুলোকে কুক করবেন। তারপরে আমি অ্যাড করবো অন্যান্য ইনগ্রেডিয়েন্ট। এরপরে আমি দুইটা চিকেন স্টক বা ম্যাগি কিউবস ইউজ করেছি। আপনারা চাইলে চিকেন স্টক পাউডারও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। চিকেন স্টক পাউডার বা ম্যাগি কিউবস দুইটা থেকে যাই থাকে আপনারা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সবগুলো সেম সেম। তারপরে এভাবে এটাকে মিলিয়ে নেবেন সুন্দরভাবে। আর খেয়াল রাখবেন যাতে করে পেঁয়াজগুলো জ্বলে না যায়, তাহলে কিন্তু খাবার রাইসগুলো ভালো লাগবে না, একটা গন্ধ হয়ে যাবে জ্বলা জ্বলা। এরপর আমি অ্যাড করেছি টমেটো পেস্ট। আমার কাছে চামচ দিয়ে অ্যাড করার মতো সময় ছিল না, এই জন্য আমি প্যাকেট থেকে ডাইরেক্ট ঢেলে দিলাম। টমেটো পেস্ট একটু আইডিয়া করে দিবেন, এক টেবিল স্পুন পরিমাণ, বা আর একটু বেশি দিলেও সমস্যা নেই। তারপর এগুলোকে মিলিয়ে নেবেন সুন্দরভাবে। তারপরে কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা উঠে নিলাম। এরপর যে আমি অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, অবশ্যই লবণ অ্যাড করতে ভুলবেন না। আর এই পর্যায়ে আমি মশলাগুলো যখন ঠিকঠাক মতো কষানো হয়ে গেল, তখন আমি অ্যাড করে নিয়েছি পানি, পরিমাণ মতো পানি অ্যাড করেছি। আর এই রাইসের সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম চিকেন, একটা গ্রিল চিকেন স্মোকি ফ্লেভারের গ্রিল চিকেনের ম্যারিনেশনটা দেখেন। সর্বপ্রথম ফার্স্ট ম্যারিনেশন আমি করেছি এটাকে শুধু খালি আদা রসুনের বাটা দিয়ে সুন্দরভাবে এটাকে ম্যারিনেশন করে আধা ঘন্টার মতো আমি চিলারে রেখে দিয়েছিলাম ফ্রিজে। দেখুন এভাবে সব জায়গায় ঠিকঠাক মতো ম্যারিনেশনগুলোকে পৌঁছে দিতে হবে আঙুল হাত দিয়ে। তারপর আবারও আমি ফিরে আসলাম, রাইসের বাকি কাজগুলো আমি করে নেব। পানিটা যখন ফুটন্ত অবস্থায় হয়ে যাবে তখন আমি এটার সাথে অ্যাড করব মশলা।
আমি প্রথমে অ্যাড করেছি ব্ল্যাক পেপার, তারপরে আরবিক স্পাইসেস এক টেবিল স্পুন, এক টেবিল স্পুন থেকে অল্প একটু বেশি। তারপরে আমি অ্যাড করেছি ধনিয়ার গুঁড়া, তারপরে অ্যাড করেছি টালা জিরার গুঁড়া। বেশি ইনগ্রিডিয়েন্ট কিন্তু প্রয়োজন নেই, আপনাদের বাসায় হাতের কাছে থাকা মশলা দিয়ে কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর আমি এটাকে নাড়া দিয়ে একটু মিক্স করে নেব। আর এরপর যে আমি চালগুলো অ্যাড করে নেব, তারপর হালকা একটু নেড়ে দেব। হালকা নাড়ানো হওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো ফুল ফ্লেমে। চুলার আঁচটা তখন ফুল ফুল থাকবে। আর মাঝখানে আমি উঠিয়ে একবার কাঁচামরিচ অ্যাড করে নিয়েছিলাম। দেখুন এই পর্যায়ে পুরোপুরি পানিটা কিন্তু বলক আসছে, চাউলটার পানিটা। আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না পানিটা না শুকিয়ে যাবে। পানি এবং চাউলের পরিমাণটা যখন এরকম হবে তখন আমি এটার সাথে এটাকে আমি দমে বসিয়ে দেব। দেখুন পানি এবং চাউল একদম সমান সমান হবে, পানিটা শুকিয়ে যাবে, তখন কিন্তু দমে বসাতে হবে। দমে বসানোর জন্য আমি একটা তাওয়া অ্যাড করবো, বা ফ্রাই প্যান থাকলে ফ্রাই প্যানের মধ্যে আপনারা দম বসিয়ে দিতে পারেন। এইভাবে আমি একটা তাওয়া নিয়েছি, এটার মধ্যে আমি এটাকে দম লাগাবো। দম লাগাবো আধা ঘন্টার জন্য। প্রথম অবস্থা তাওয়াটাকে আপনার ফুল হিট করে নেব, তারপরে আধা ঘন্টা আমি দমে বসিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পরে আপনাদের মাঝে আবার আসলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর জোরজোড়া হয়েছে, পারফেক্ট রাইস। এটা হচ্ছে আরবিক কেবসা। এই পর্যায়ে আমি চলে যাব চিকেনের বাকি কাজগুলো আমি করে নেব। চিকেনের ম্যারিনেশনটা, চিকেনটাকে আমি আধা ঘন্টা পরে তুলে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি চিকেন স্টক পাউডার এক table spoon, black pepper half tea spoon, তারপরে হালকা হলুদের গুঁড়ো প্রায় হাফ টি স্পুন, তারপর অ্যাড করেছি লাল মরিচের গুঁড়া, এটা চিলি পাউডার, তারপর অ্যাড করেছি জিরার গুঁড়া, ধনিয়ার পাউডার, গরম মশলা আর সাথে লবণ এবং টমেটো পেস্ট দিয়ে সুন্দরভাবে এটাকে তেল দিয়ে মেখে নেবেন, মিক্স করে নেবেন সুন্দরভাবে। এভাবে সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর আবারও আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে চিলারে রেখে দেবো, ফ্রিজে আমি রেখে দেবো প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম। যদি আপনারা এটাকে বারো ঘন্টা রাখেন তাও আরও বেশি ভালো। চিকেনের ম্যারিনেশনটা কিন্তু সুন্দরভাবে সব চিকেনগুলোতে ভিতরে পৌঁছে যাবে। আর টমেটো পেস্ট আমি আগে দিতে ভুলে গেছিলাম, যার জন্য আমি এখানে অ্যাড করতেছি। এভাবে হাত দিয়ে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেবেন যাতে করে চিকেনগুলো ভিতরে ঢুকে যায়। আর এদিকে আমার আমার কয়লাগুলো রেডি, বারবিকিউ স্ট্যান্ডের মধ্যে আমি কয়লা রেডি করে নিয়েছি। আমি এখন চিকেনগুলোকে দিয়ে দেবো। দেখুন চিকেনগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। আর মাঝখানে কিন্তু অবশ্যই চিকেনগুলোকে এভাবে একটি চিমটির মাধ্যমে উল্টে পাল্টে নিতে হবে, তা না হলে কিন্তু এক সাইড জ্বলে যাবে আর এক সাইড কাঁচা রয়ে যাবে। ঠিক এইভাবে এটাকে প্রায় আধা ঘন্টার মতো করে আমি রান্না করেছিলাম এটাকে। আধা ঘন্টা পরে কিন্তু আমার চিকেনগুলো সুন্দর রেডি হয়ে যাবে, খুব জুসি হয়ে যাবে। মাশাআল্লাহ, সুন্দর ফ্লেভার আসতেছে না, স্মোকি ফ্লেভার। আশা করি বাসায় এভাবে বানিয়ে খাইবেন। আর যদি এভাবে চিকেনটা বানান তাহলে অবশ্যই অনেক মজা পাবেন। সত্যি অসাধারণ একটা রেসিপি। দেখুন এই পর্যায়ে আমার চিকেনগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করব চাউলের সাথে। দেখুন আমি একটা ডিশের মধ্যে চাউলগুলোকে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, কি সুন্দর ফ্লেভার আর কি কম্বিনেশন, চাউল এবং স্মোকি ফ্লেভার চিকেন। দেখুন আশা করি সবাই বাসায় বানিয়ে ট্রাই করবেন এভাবে খাওয়ার জন্য। একদম সহজ ঘরোয়া উপাদান দিয়ে বানাতে পারবেন। আর একবার খেয়ে দেখুন কত মজা এটা। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এরকম সুন্দর রেসিপি এবং ভিডিও পাওয়ার জন্য আমার পেজের সাথে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।